Thank you and welcome all. মাধ্যমিক ভূগোল অধ্যায় বারিমন্ডল। প্রথম প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ কি? উত্তর, বায়ু প্রবাহ বা নিয়ত বায়ু প্রবাহ। নেক্সট, সমুদ্র স্রোতের দিক বিক্ষেপের প্রধান কারণ কি? উত্তর, পৃথিবীর আবর্তন গতি বা কোরিওলিস বল। নেক্সট, উষ্ণ স্রোতের অপর নাম কি? উত্তর, বহিঃস্রোত। নেক্সট, শীতল স্রোতের অপর নাম কি? উত্তর, অন্তঃস্রোত। নেক্সট, উষ্ণ সমুদ্র স্রোত ও শীতল সমুদ্র স্রোত যেখানে মিলিত হয় তাকে কি বলে? উত্তর, হিম প্রাচীর। নেক্সট, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়ার নাম কি? উত্তর, গ্র্যান্ড ব্যাংক। নেক্সট, কয়েকটি মগ্নচড়ার উদাহরণ দাও। উত্তর, Grand Bank, Doggers Bank, Sable Bank, Fisher Bank ইত্যাদি। নেক্সট, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া গ্র্যান্ড ব্যাংক কোন মহাসাগরে তৈরি হয়েছে? উত্তর, আটলান্টিক মহাসাগরে। নেক্সট, সমুদ্রের কোন অঞ্চল পৃথিবীর শ্রেষ্ঠ মৎস্য আহরণ ক্ষেত্র? উত্তর, মগ্নচড়া। নেক্সট, চাঁদ, সূর্য ও পৃথিবীর সরল রৈখিক 180 ডিগ্রি অবস্থানকে কি বলে? উত্তর, সিজিগি। নেক্সট, পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে সমুদ্র জলে যে প্রবল জোয়ার হয় তাকে কি বলে? উত্তর, ভরা কটাল বা তেজ কটাল। নেক্সট, কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্র জলে যে মৃদু জোয়ার হয় তাকে কি বলে? মরা কটাল বা মরা জোয়ার। নেক্সট, মরা কটালের সময় চাঁদ ও সূর্য পৃথিবীর সাপেক্ষে কোন কোণে অবস্থান করে? উত্তর, সমকোণে বা 90 ডিগ্রিতে। নেক্সট, বানডাকা দেখা যায় পশ্চিমবঙ্গের কোন নদীতে? উত্তর, হুগলি নদীতে ও সুন্দরবনের নদীগুলিতে। নেক্সট, প্রধানত কোন ঋতুতে সারাসারি বান দেখা যায়? উত্তর, বর্ষা ঋতুতে। নেক্সট, মোহনার দিক থেকে সমুদ্রের জল এবং উৎসের দিক থেকে বর্ষার জলের সংঘর্ষে ষাঁড়ের মতো গর্জনকারী জোয়ারকে কি বলে? উত্তর, সাঁড়াশাড়ির বান। নেক্সট, নদীতে বান ডাকা হয় কোন জোয়ারের সময়? উত্তর, ভরা কোটালে।
নেক্সট, পশ্চিমবঙ্গের কোন নদীতে সারাসারি বান দেখা যায়? উত্তর হুগলি নদীতে। নেক্সট, পৃথিবী থেকে সর্বাধিক দূরত্বে চাঁদের অবস্থান করলে তাকে কি বলে? উত্তর অ্যাপোজি। নেক্সট, পৃথিবী থেকে সর্বনিম্ন দূরত্বে চাঁদের অবস্থানকে কি বলে? উত্তর পেরিজি। নেক্সট, দুটি মুখ্য জোয়ার ও দুটি গৌণ জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য কত? উত্তর 24 ঘন্টা 52 মিনিট। নেক্সট, সমুদ্র জলে ভাসমান বিশাল বরফের স্তূপকে কি বলে? উত্তর হিমশৈল। নেক্সট, সমুদ্রের জলরাশির চক্রাকার গতিকে কি বলা হয়? উত্তর জায়র বলে। নেক্সট, সমুদ্রের মাঝের স্রোতহীন আগাছাপূর্ণ অংশকে কি বলা হয়? উত্তর শৈবাল সাগর। নেক্সট, মহাসাগরের থার্মাল রেগুলেটর কাকে বলে? উত্তর সমুদ্র স্রোতকে। নেক্সট, সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? উত্তর প্ল্যাঙ্কটন, প্ল্যাঙ্কটন। নেক্সট, পৃথিবীর সর্বাপেক্ষা দ্রুতগামী সমুদ্র স্রোতটির নাম কি? উত্তর উপসাগরীয় স্রোত। নেক্সট, শীতল ল্যাব্রাডর স্রোত এবং উষ্ণ উপসাগরীয় স্রোত মিলিত হয়ে ঘন কুয়াশা ও ঝড়ঝঞ্ঝার সৃষ্টি করে যে উপকূলে, তার নাম কি? নিউ ফাউন্ডল্যান্ড উপকূল। নেক্সট, জোয়ার ও ভাটার প্রত্যেকের স্থায়িত্বকাল কত? উত্তর 6 ঘন্টা। নেক্সট, পূর্ণিমা তিথিতে সিজিগি অবস্থানকে কি বলে? উত্তর প্রতিযোগ, প্রতিযোগ। নেক্সট, আটলান্টিক মহাসাগরের শীতল স্রোতগুলির নাম কি? উত্তর ক্যানারি স্রোত, ল্যাব্রাডর স্রোত, ফকল্যান্ড স্রোত, বেঙ্গুয়েলা স্রোত। নেক্সট, প্রশান্ত মহাসাগরের শীতল সমুদ্র স্রোতগুলির নাম কি? উত্তর বেরিং স্রোত, ওয়াসীয় স্রোত, হামবোল্ট স্রোত, পেরু স্রোত ইত্যাদি। নেক্সট, ভারত মহাসাগরের শীতল স্রোতগুলির নাম কি? উত্তর কুমেরু স্রোত ও পশ্চিম অস্ট্রেলিয়া স্রোত। নেক্সট, ভারত মহাসাগরের উষ্ণ সমুদ্র স্রোতগুলির নাম কি? উত্তর মাদাগাস্কার স্রোত, মোজাম্বিক স্রোত, সোমালি স্রোত, আগুলহাস স্রোত।
নেক্সট, প্রশান্ত মহাসাগরের উষ্ণ সমুদ্র স্রোতগুলির নাম কি? উত্তর কুরেশীয় বা জাপান স্রোত, নিরক্ষীয় স্রোত, সুসীমা স্রোত, অ্যালুসিয়ান স্রোত। নেক্সট, আটলান্টিক মহাসাগরের উষ্ণ সমুদ্র স্রোতগুলির নাম কি? উত্তর ক্যারিবিয়ান স্রোত, ফ্লোরিডা স্রোত, উপসাগরীয় স্রোত এবং ব্রাজিল স্রোত ইত্যাদি। নেক্সট, ডগার্স ব্যাংক মগ্নচড়াটি কোথায় সৃষ্টি হয়েছে? উত্তর উত্তর সাগরে। নেক্সট, কডাল, এই কডাল শব্দের অর্থ কি? উত্তর সমুদ্র, সমুদ্র। নেক্সট, কোন সূত্রানুযায়ী সমুদ্র স্রোত উত্তর গোলার্ধের ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধের বাম দিকে বেঁকে যায়? উত্তর ফেরেলের সূত্রানুযায়ী। নেক্সট, পৃথিবীর কোন বলের প্রভাবে গৌণ জোয়ার হয়? উত্তর কেন্দ্রাতিক বল। নেক্সট, কোন শীতল স্রোতের প্রভাবে আফ্রিকার কালাহারি মরুভূমি সৃষ্টি হয়েছে? উত্তর বেঙ্গুয়েলা স্রোতের প্রভাবে। নেক্সট, চিলির আটাকামা মরুভূমি কোন শীতল স্রোতের কারণে সৃষ্টি হয়েছে? উত্তর হামবোল্ড স্রোতের কারণে। নেক্সট, আমেরিকার সোনেরান মরুভূমি কোন শীতল স্রোতের প্রভাবে সৃষ্টি হয়েছে? উত্তর ক্যালিফোর্নিয়া স্রোতের প্রভাবে। নেক্সট, আফ্রিকার সাহারা মরুভূমি কোন শীতল সমুদ্র স্রোতের প্রভাবে সৃষ্টি হয়েছে? উত্তর ক্যানারি স্রোতের প্রভাবে। নেক্সট, জোয়ার ভাটা খেলে এমন একটি নদীর উদাহরণ দাও। উত্তর ভাগীরথী হুগলি নদী। নেক্সট, কোন স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ডে তুষারপাত হয়? উত্তর ল্যাব্রাডর স্রোতের প্রভাবে। নেক্সট, সমুদ্রের শীতল জল মেরু অঞ্চল থেকে নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয় কোন স্রোতরূপে? উত্তর অন্তঃস্রোতরূপে, মানে শীতল স্রোতরূপে। আজকের জন্য এ পর্যন্তই। Thank you.